শেখ হাসিনা নাকি শুনতাম গ্যাস সব ভারতে দিয়ে গেছে, তাইলে সেই গ্যাস এখন কই? এখন কি আমেরিকা দিছে?
আমাদের নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, সারা রাত বসে বসে গ্যাস নিয়ে লাগে ভাই, মহাবিপদে আছি।
গ্যাসের জাতীয় সঞ্চালন লাইনে সংকটের কারণে ঢাকার সিএনজি ফিলিং স্টেশনগুলোতে বিঘ্নিত হচ্ছে গ্যাস সরবরাহ। দীর্ঘ অপেক্ষার পরও চাহিদার অর্ধেক গ্যাসও পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ চালকদের। রাজধানীর আব্দুল্লাহপুর, এয়ারপোর্ট, রামপুরাসহ বিভিন্ন এলাকার সিএনজি ফিলিং স্টেশনগুলোতে সংকুচিত হচ্ছে প্রাকৃতিক গ্যাসের সরবরাহ। বাইরে অপেক্ষমান যানবাহনের দীর্ঘ সারি, এই চিত্র প্রতিটি ফিলিং স্টেশনেরই।
দিন যদি আমরা 10 ঘন্টা গাড়ি চালাই, তা 6 ঘন্টা দুইবার গ্যাস নিতে গেলে 6 ঘন্টা আমাকে লাইনই থাকা লাগে।
রাতে গ্যাস নিতে গেলে সেম কাহিনী, দিনও সেম কাহিনী, আমরা কোনো সমাধান পাচ্ছি না।
আজকে আমরা দাঁড়িয়ে আছি প্রায় 3 ঘন্টা হয়ে গেল, তো ওই পাশ থেকে দাঁড়িয়ে আছি, এখনো সিরিয়াল পাইনি, এখনো মানে 1-1.5 ঘন্টা লাগবে সম্ভবত।
ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়ে থাকা লাগে।
ফিলিং স্টেশনগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে চাহিদার অর্ধেক গ্যাসও দেওয়া হচ্ছে না, এতে আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদেরকেও।
কারণ আমাদেরও ভোগান্তি, গাড়িওয়ালাদেরও ভোগান্তি, মালিকদেরও ভোগান্তি। মানে ড্রাইভার আসে বকাবকি করে, ভাই প্রেশার গো, প্রেশার গো, ভাই গ্যাস ঢুকে না। আমরা বলি যে ভাই লাইনে গ্যাস কম, গ্যাস আমাদের প্রেশার ফুল হয় না।
গ্যাস লাইন থেকে আসেই কম, এই জন্যে প্রেশারও থাকে কম, গাড়ি টানে কম, সিরিয়াল থাকে বেশি।
প্রায় 2 মাস ধরে রাজধানীর সিএনজি পাম্পগুলোতে চলছে তীব্র গ্যাস সংকট। এ কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে সিএনজি চালিত অটোরিকশা ও প্রাইভেট কারের চালকরা। দীর্ঘ অপেক্ষার পর সিলিন্ডার অর্ধেক খালি রেখেই ফিলিং স্টেশন ছাড়তে হচ্ছে তাদের।
যেখানে গ্যাস ঢোকে 700 টাকা, সেখানে গ্যাস ঢোকে মাত্র 150-200 টাকা। আর যেটুক ঢোকে 300 টাকার গ্যাস ঢুকলে 200 টাকার গ্যাস থাকে, 100 টাকার হাড় ঢোকে।
2 ঘন্টা 1.5 ঘন্টা লাগে সিরিয়াল দিয়ে গ্যাস লইলে, উড়া কয় টিয়ার 100 টিয়ার 80 টাকার, আবার সিরিয়াল দাও, মাহাজনটা জমা ঠিকই দেওয়া লাগে। কারণ আমরা কামাই করে চলমু কেমনে? এই অবস্থা যদি দেশের এই অবস্থা হয়।
5 মিনিট কম 2টা বাজে ঢুকছি, এখন 2টা বাজে 3টা বাড়াই আছে। এরপরে গ্যাস ঢুকছে 120 টাকা। এই গ্যাসটা লইলে আমরা কি করবো? 1 ঘন্টা পরে আবার গ্যাস লইতে ঢুকতে হইব, আবার 2 ঘন্টা সিরিয়াল।
প্রেশার কম থাকায় চাহিদা অনুযায়ী গ্যাস নিতে না পেরে দিনের মধ্যে একাধিকবার ফিলিং স্টেশনের লাইনে দাঁড়াতে হচ্ছে সিএনজি চালিত অটোরিকশা চালকদের। ফলে কর্মঘণ্টা নষ্ট হওয়ার পাশাপাশি চরম আর্থিক লোকসানেও পড়তে হচ্ছে তাদের।
আমার ঘরে তো বর্তমান কোনো ইনকাম হতেছে না, তাহলে আমরা তো 200-300 টাকাও বাসায় নিতে পারি না।
এইভাবে যদি সিরিয়াল দিয়ে বসে থাকা লাগে, সার্জেন আবার মামলাও করে রাস্তা আটকাইয়ে গ্যাস নিতে গেলে। তাহলে আমরা রাস্তায় আটকাইয়ে গ্যাস নেবো না করতে নেবো? এই সমস্যার ভিতরে মানুষ আর কতদিন বাঁচবে? শেখ হাসিনা নাকি শুনতাম গ্যাস সব ভারতে দিয়ে গেছে, তাইলে সেই গ্যাস এখন কই? এখন কি আমেরিকা দিছে?
ইউনূস সাহেব এখন এই গ্যাস এখন পাই না কেন?
আমি এটা ওভার অ্যাপসে চালাই, আমার নিজের গাড়ি, কিন্তু ওই যে দেখা গেছে প্রতিদিন 3-4 ঘন্টা আমার গ্যাস নিতে সময় চলে যায়, তারপর কিভাবে ইনকাম হয়?
ফিলিং স্টেশনগুলোর দাবি, দিনের বেলায় যেখানে গ্যাসের ইনলেট প্রেশার থাকার কথা ৭০ থেকে ৮০, সেটা নেমে এসেছে ২০ থেকে ২৫-এ, যার ফলে আগে দৈনিক ৪ থেকে ৪.৫ লাখ টাকার গ্যাস বিক্রি হলেও এখন তা নেমে এসেছে অর্ধেকে।
2 মাস আগে ছিল 80, 60, 70 এরকম ছিল। আর এখন ইনলেট আসতেছে 18, 20, 22, 25। আসলে লাইনে গ্যাসের প্রেশার কম এখন একটা, এতে আমরা ক্ষতিগ্রস্ত না, এটা লাইনে গ্যাস কম। আগে 4 লাখ 4.5 লাখ হয়তো এক এক শিফটে, এখন সেটা অর্ধেকে আসছে, 2 লাখ 20, 50, 60 এরকম।
এদিকে পেট্রোবাংলা কর্তৃপক্ষ বলছে, তীব্র এই গ্যাস সংকটের সমাধানের দীর্ঘমেয়াদী সময় প্রয়োজন। সহসাই এই সংকট থেকে উত্তরণের কোনো পথ খোলা নেই।
একসময় আমাদের দেশীয় প্রোডাকশন ছিল প্রায় 2750 মিলিয়নেরও বেশি, প্রায় 2800 মিলিয়নের কাছাকাছি ছিল, যেটা 1900 মিলিয়নের নিচে নেমে গেছে। 50 কূপ 100 কূপ ড্রিলিং এর আমাদের ইয়ে চলছে, অ্যাক্টিভিটিস গুলা আমরা নিয়ে ফেলছি অলরেডি, কাজ চলছে, সামনে আরো অনেক কাজ, অনেক টেন্ডার অনেক কিছু হচ্ছে আর কি। হ্যাঁ, তো এগুলো তো আর সময়ের বিষয়, এগুলো অফশোর অনশোর থেকে গ্যাস নিয়ে আসা তো অনেক সময়ের বিষয়। এগুলো যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি সাকসেসফুলি এবং গ্যাস পাওয়া যায়, তাহলে এই সংকটটা কেটে।
দীর্ঘদিন ধরেই এভাবে গ্যাস সংকটে ভুগছেন চালকরা। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও অনেক সময় গ্যাস না পেয়ে খালি হাতে ফিরতে হচ্ছে তাদের। এতে একদিকে যেমন আয় কমে যাচ্ছে, অন্যদিকে চরম ভোগান্তির শিকার হচ্ছেন তারা। চালকদের দাবি, দ্রুত সমাধান না হলে এই সংকট আরও ভয়াবহ রূপ নিতে পারে। আরিফ শেখ, বাংলাদেশের খবর, ঢাকা।